আর সেবা নিয়ে প্রতিক্রিয়াটা কি?
আমরা তো সেবাই পাইনি এতদিন, আমরা এতদিন সেবাই পাইনি, পানি পাইনি, পানি পানি পাইনি, তারপরেও তিরিশ টাকা করে বাড়াইছে। তার ইসের জন্যে আমরা পৌরসভায় আইছি।
শুধু কি পানির সমস্যা?
পানির সমস্যা, রাস্তার সমস্যা, ড্রেনের সমস্যা, মশার সমস্যা, ড্রেনে মশা খুব পরিষ্কার করে না।
এর আগে কি আপনারা প্রতিবাদ করেছেন কখনো?
হ্যাঁ, করা হয়েছে, কিন্তু কোনো কাজে আসেনি।
পৌরসভার সাত নং ওয়ার্ডে আমাদের বাসা, সাত নং ওয়ার্ড। এই কত বছর, প্রায় পনেরো ছাব্বিশ বছর ধরে আমরা তো, আমার বিয়ে হয়েছে যে প্রায় পঁয়ত্রিশ বছর, এই পর্যন্ত একটা রাস্তা হয়তো করেছে কিনা আমার তো সন্দেহ, বুঝছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ড্রেন তো পরিষ্কার করে না, ড্রেনটার হাইট হয়েছে বেশ কত দূর ফুট হবে, দুই তিন ফুট, তেমনটা এতটুকু পরিমাণে উঁচু হয়ে গেছে যে পানি খালি উপর থেকেই চলে যাচ্ছে। এই যে কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আমরা প্লাবিত হয়ে গেছি।
তো এই যে শত কোটি টাকা বাজেট হয় প্রতি বছর, এই বাজেটের টাকা যায় কোথায়?
সে বাজেটের টাকা যায় কোথায় সেইটা তো আমাদের প্রশ্ন, কোথায় যায়?
আপনারা কি মনে করেন যে এই টাকাটা কোথায় গেছে, কাদের পকেটে গেছে?
পকেটে যায়, যারা এইসবের নিয়ন্ত্রণ করতেছে তাদের পকেটে।
আমি ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ছয় নম্বর ওয়ার্ডের
হ্যাঁ, আপনাদের মূল সমস্যাটা কি একটু?
রেল বাজারে, রেল বাজারের মাঝখান থেকে পৌরসভার ড্রেন এবং সেই ড্রেনের উপরে পাকা স্থাপনা করে দোকানপাট হয়ে গেছে এবং তার জন্যে এই ড্রেনে কোনোদিন আজকে কুড়ি বছরের ভিতরে কোনো একটা দিনের জন্য সংস্কার হয়নি।
হ্যাঁ, এরা পৌর মেয়র থাকাকালীন আপনারা আবেদন নিবেদন করেছেন কিনা বিষয়ে?
বহুবার আবেদন করেছি, ইনকোয়ারিতে গেছে, ইনকোয়ারিতে ইনকোয়ারিতে গেছে, ইনকোয়ারিতে যাওয়ার পরে তারা রিপোর্ট দিয়েছে যে স্থাপনার জন্যে আমরা ওর ভিতরে পরিষ্কার করতে পারতেছি।
তিন নম্বর ওয়ার্ডবাসী এবং আমাদের এলাকায় পৌরসভায় আজ বিগত ষোলো বছরের মধ্যে টুকিটাকি কাজ হয়, পরিপূর্ণ কাজ হয় না।
হুম হুম
এই মেয়র থাকাকালীন মেয়রের কোনো উন্নতি আমরা পাই নাই। যে কাজ করেছে নিজের পকেটে নিজেই টাকা আত্মসাৎ। তাদের পানির বিল, বিদ্যুৎ বিল বিভিন্ন পর্যায়ে আমাদেরকে হয়রানি করে। পানির বিল গত এসে আমাদের মৌখিক করা হয়েছে কিছু আংশিক, আবার পানির বিল যা ছিল আবার সে সাবমার্সিবল সেটা অফ করে দিয়ে আবার লাইন পানির বিল তিরিশ টাকা করে বাড়াইছে।
আর সংযোগ দেওয়ার সময় কোনো টাকা পয়সা নিয়েছেন না?
সংযোগ দেওয়ার সময় টাকা পয়সা নেয়, প্রতিটা বাড়িতে দেখা যাচ্ছে পাঁচ হাজার, পাস করার সময় পাঁচ হাজার, দশ হাজার, কারো কাছে তিন হাজার, এইভাবে টাকা নিয়ে তারা আত্মসাৎ করে।
কি পরিমাণে নেয়? আর আর ওই বাড়ির প্ল্যান করতে গেলে কত করে নেয়?
বাড়ির প্ল্যান করতে গেলে পনেরো থেকে চল্লিশ হাজার টাকা নেয়। এর ভিতরে আমাদের কোনো উপকার অর্থে কোনো কাজই আমরা।
পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের রাস্তা ড্রেনগুলির অবস্থা আপনারা জানেন। কোনো কোনো রাস্তা আছে যা তিরিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর ধরে সংস্কার করা হয় না। হচ্ছে যেমন এম এম কলেজের রাস্তা, সামনের রাস্তা আপনারা জানেন, শাহ আব্দুল করিম সড়ক, সাত নম্বর ওয়ার্ডের চোপদারপাড়া সড়ক, তার সংযোগ সংযোগ সড়ক সমূহ হচ্ছে আপনারা জানেন, যা পঁচিশ থেকে তিরিশ বছর হাত দিয়ে হয় না। এরকম আরও ওয়ার্ডগুলিতে খুঁজলে পারে নিচে আমাদের এলাকায় পাওয়া যাবে। সেই রাস্তাগুলি দ্রুত সংস্কার করা, হচ্ছে ড্রেনগুলি সংস্কার করে যাতে পানি হচ্ছে নিষ্কাশনের ব্যবস্থা করা হয় সেইটা করা, এবং হচ্ছে ড্রেনের উপরে যে অবৈধ স্থাপনা আছে তা উচ্ছেদ করা, এবং ড্রেনগুলি হচ্ছে হয়েছে প্রযোজন কেন্দ্র মশার, সেইটাকে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে এর থেকে হচ্ছে আমাদের পৌরবাসীকে রেহাই দেওয়ার দাবিতে হচ্ছে আমরা সময় দিয়েছি, হচ্ছে স্মারকলিপি দিয়েছি চার দফা দাবিতে। আমরা হচ্ছে এক মাস সময় দিয়েছি, এর ভিতরে যদি ব্যবস্থা না নেয় তাহলে পরে আমরা বৃহত্তর আন্দোলনের যেতে।
হ্যাঁ, আহ, আপনারা জানেন যে আসলে আহ, এখানে নাগরিক কমিটির পক্ষ থেকে একটি পানির বিল বৃদ্ধির জন্য একটি আহ, স্মারকলিপি নিয়ে এসেছিল। আমরা সেটা রিসিভ করেছি এবং আহ, বিধি মোতাবেক আহ, এটি আহ, কিভাবে নিষ্পত্তি করা যায় সেটা আমরা ব্যবস্থা নেব।